নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি উপস্থিত হয়েছি সাপ্তাহিক রাশিফল বিষয়ক আলোচনায়। আমি ভিন্ন স্বাদের সাপ্তাহিক রাশিফল আপনাদের সামনে উপস্থাপনা করি, আপনারা জানেন, এবং আপনাদের জানাবো ভাগ্যদিশা চ্যানেলে দৈনিক রাশিফল এবং মাসিক রাশিফল নিয়মিত আলোচনা করা হয়। তার পাশাপাশি বিভিন্ন গ্রহের ট্রানজিট এবং আমাদের জীবনের নানান রকম সমস্যা এবং তার সমাধান নিয়ে বিভিন্ন রকম ভিডিও আলোচনা করা হয়ে থাকে, যেমন দাম্পত্য, বিবাহযোগ, চাকরি, প্রেমজ সম্পর্ক, বিবিধ বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা করা হয়। আপনারা এই সমস্ত ভিডিওগুলো দেখুন এবং সাপ্তাহিক রাশিফল নিয়মিত দেখুন। আপনাদের জানাতে চাইব, যারা যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাইছেন তারা ডিসক্রিপশন বক্সে যান এবং আমার ঠিকানা, ফোন নাম্বার সম্পূর্ণটাই পেয়ে যাবেন। অনলাইন মাধ্যমে যারা দেখাতে চাইছেন, যারা আসতে পারছেন না অনেকটা অনেকটা দূরত্বের কারণে, তারা অনলাইনেও আমাকে কনসালটেন্সি করাতে পারেন, হস্তরেখা বিচার করাতে পারেন, জন্মছক বিচার করাতে পারেন এবং আমি বাস্তু বিচারও করে থাকি। এবং আপনাদের একটি বিষয় জানাবো, আপনারা খুশি হবেন জেনে যে বৈদিক পরম্পরা মতে হাতে লেখা কুষ্ঠি আমার কাছে প্রস্তুত করা হয়। আপনারা যারা হাতে লেখা কুষ্ঠি নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। আসুন আমরা মূল আলোচনা শুরু করি।
রাশিফল আলোচনা করব এই সপ্তাহে, অর্থাৎ জুন মাসের 3 তারিখ থেকে জুন মাসের 9 তারিখ 2024 সাল। এই সপ্তাহে কি কি ফলাফল হতে পারে তা নিয়ে আপনাদের প্রথমেই বলি, এই সপ্তাহে কোনো গ্রহের মেজর কোনো ট্রানজাকশন নেই। তবে এই সপ্তাহে আমি আপনাদের চন্দ্রের অবস্থান সম্পর্কে অবগত করব। 3 তারিখ যে মধ্যরাত, অর্থাৎ 2 তারিখ থেকে 3 তারিখ পড়ছে, সেই রাতে চন্দ্র মেষ রাশিতে প্রবেশ করবে। 3 তারিখ গোটা দিন, 4 তারিখ গোটা দিন এবং 4 এবং 5 তারিখের যে রাত, সেই রাতে মধ্যরাতে চন্দ্র আবার রাশি পরিবর্তন করে বৃষ রাশি তার উচ্চক্ষেত্র এবং মূল ত্রিকোণ অবস্থানে প্রবেশ করবে। 5 তারিখ গোটা দিন, 6 তারিখ গোটা দিন, 7 তারিখ সকালে চন্দ্র বৃষ রাশি ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করবে।
8 তারিখ মানে 7 তারিখ সকাল থেকে 8 তারিখ গোটা দিন, 9 তারিখ দুপুরবেলা পর্যন্ত মিথুন রাশিতে চন্দ্র থাকবে, তারপর চন্দ্র কর্কট রাশিতে প্রবেশ করবে। এই হলো চন্দ্রের অবস্থান এই সপ্তাহে। এই সপ্তাহে অন্যান্য গ্রহের যে অবস্থান হচ্ছে তা সম্পর্কে আপনাদের জানাবো। চন্দ্র কে বাদ দিয়ে সূর্য, বৃহস্পতি, শুক্র এবং বুধ চারটি গ্রহ অবস্থান করবে বৃষ রাশিতে এবং বৃষ রাশিতে স্টেলিয়াম হয়ে থাকছে, অর্থাৎ তিনটে গ্রহের, দুটো গ্রহের বেশি যখন একটি ঘরে গ্রহ অবস্থান হয়, অর্থাৎ দুটোর বেশি, তিনটে, চারটে বা তার বেশি, তাকে স্টেলিয়াম বলে। এরপরে কেতু থাকছে কন্যাতে, শনি থাকছে সক্ষেত্র ষষ্ঠযোগ নির্মাণ করে কুম্ভ রাশিতে, মীন রাশি রেবতী নক্ষত্রে থাকছে রাহু, মঙ্গল সক্ষেত্র রুচক যোগ নির্মাণ করে থাকছে সক্ষেত্রে মেষ রাশিতে। এই হলো গ্রহগত অবস্থান। এবং মঙ্গলের ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, বুধের ভিডিও আমি অলরেডি আপলোড করেছি, যারা যারা দেখেননি তারা অবশ্যই দেখে নেবেন। সক্ষেত্রে হয়েছে মঙ্গল, খুব গুরুত্বপূর্ণ ট্রানজাকশন হয়েছে। আমি আপনাদের এখন
চন্দ্রের যে অবস্থান তা নিয়ে আলোচনা করব। 3 তারিখ সারাদিন অর্থাৎ রাত থেকে 4 তারিখ সারাদিন, এই দুটো দিন
চন্দ্র মঙ্গল যোগ মেষ রাশিতে থাকছে।
এই সময় মানুষের মধ্যে রেগে যাওয়ার প্রবণতা, যাদের মাথা গরমের প্রবণতা রয়েছে, যারা কথায় কথায় রেগে যান,
তাদের মাথা ঠান্ডা রাখার পরামর্শ আমি দেব। এই সময় হেলথ রিকভারি অনেকের ক্ষেত্রে লক্ষ্য করা যাবে, বিশেষত যাদের স্বাস্থ্য দীর্ঘদিন ধরে অবনতি ঘটেছে এবং মঙ্গল তাদের জন্ম থেকে ডিসব্যালেন্স রয়েছে, তারা যদি দীর্ঘদিন ধরে ভুগে থাকেন এই সময় তাদের রিকভারি হওয়ার একটা প্রবল যোগ রয়েছে। ইঞ্জিনিয়ারিং ফিল্ড, ইলেকট্রিক্যাল ফিল্ড, ভারী যন্ত্রাংশ, এনজিও, চ্যারিটি, এই সমস্ত সেক্টরে ডেভেলপমেন্টের বিশেষ চান্স থাকছে এই দুটো দিন। যারা নার্ভের পেশেন্ট বা যারা কথায় কথায় রেগে যান, নার্ভাস সিস্টেমের সমস্যা, তাদের কিন্তু অবশ্যই মাথা ঠান্ডা রেখে কাজ করা উচিত এবং যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করলে সেদিকে অবশ্যই নজর রাখা উচিত হবে।
এই সময় দাম্পত্য অশান্তি বা দাম্পত্য কলহ যদি বেড়ে যায়, আপনাদের অবশ্যই বলবো যে এই দুটো দিন সাবধানতা অবলম্বন করবেন। যাদের দীর্ঘদিন ধরে ঝামেলা অশান্তি চলছে তারাও সাবধানতা অবলম্বন করবেন। মঙ্গল এবং চন্দ্র যোগে যাদের মধ্যে ইমোশন অত্যন্ত বেশি, তাদেরও আবেগ প্রবণতা বাড়ার সম্ভাবনা রয়েছে। এরপর মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করবে চন্দ্র, অর্থাৎ 5 তারিখ মধ্যরাত থেকে, অর্থাৎ 5 তারিখ গোটা দিন, 6 তারিখ গোটা দিন এবং 7 তারিখের আর্লি মর্নিং পর্যন্ত বৃষ রাশিতে চন্দ্র থাকবে। প্রথমে চন্দ্র তুঙ্গ হবে কৃত্তিকা নক্ষত্রের দ্বিতীয় চরণে, তারপর চন্দ্র মূল ত্রিকোণে থাকবে। এই সময় চন্দ্র সাথে চারটি গ্রহের সহ অবস্থান এবং কেতুর দৃষ্টি থাকছে। এই সময় আপনারা লক্ষ্য করবেন চন্দ্র সূর্য যোগ এই সময় থাকছে, অর্থাৎ অমাবস্যা তিথি থাকছে। বৃহস্পতি চন্দ্র গজকেশ্বরী যোগ, শুক্র চন্দ্র কলানিধি যোগ, বুধ এবং চন্দ্র যোগ, অর্থাৎ বেশ কিছু যোগ অ্যাক্টিভ থাকছে এবং কেতুর দৃষ্টি থাকছে। এই সময় আপনাদের মেন মেন যে বিষয়গুলোর উপর আমি ফোকাস রাখার কথা বলবো, অর্থনৈতিক যে কোনো ডিলিংস, সেখানে পরিবার সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত, বাক্যকে নিয়ন্ত্রণ রাখা, খাদ্যাভ্যাসকে নিয়ন্ত্রণে রাখা ইত্যাদি। যাদের জন্মছকে স্টেলিয়াম রয়েছে বা দুটো বা তার বেশি গ্রহ একটি ঘরে রয়েছে এবং তার সঙ্গে যদি কোনোভাবে চন্দ্রযুক্ত থাকে সহ অবস্থানে বা বিপরীত অবস্থানে, যেভাবে আপনাদের জন্মকালীন জন্মছক অনুযায়ী বৃষরাশি আপনার যে ভাব পড়ছে সেই ভাবকেন্দ্রিক এই সময়ের মধ্যে কিছু পরিবর্তন, কিছু সিদ্ধান্ত যদি নেন, তার চেঞ্জেস আসার কিন্তু বিশেষ প্রবাবিলিটি থাকছে। এই দিকটা আপনাদের অবশ্যই নজর রাখা উচিত। রবি চন্দ্র যোগের জন্য মানুষের মধ্যে যে যাদের অমাবস্যা তিথিতে জন্ম এবং কেতুর দৃষ্টি রয়েছে তাদের অকারণে ভয় ভীতি বৃদ্ধি পাওয়া এবং নার্ভাস হয়ে পড়ার একটা চান্সেস থাকছে। তবে চন্দ্র রবি যোগ যাদের জন্মছকে শুভ রয়েছে তারা এই যোগের ফলে আপনাদের আয় উন্নতি বৃদ্ধি, অর্থনৈতিক সংস্থান, অর্থের যোগান, লোন পরিশোধ, সামাজিক প্রতিষ্ঠা ইত্যাদির একটা বিশেষ সম্ভাবনা থাকছে এবং স্বাস্থ্যের উন্নতিরও যোগ থাকছে। শুক্র চন্দ্র যোগে আর্ট অ্যান্ড কালচার ফিল্ডের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য খুব ভালো টাইম। তবে দশান্তর্দশাকে ভালো থাকতে হবে। প্রেম প্রীতি সম্পর্কের জন্য যথেষ্ট ভালো টাইম। রিলেশনশিপ, দাম্পত্য ইত্যাদি ক্ষেত্রে বিশেষ শুভ ফল কিন্তু পাবে।
বুধ এবং চন্দ্রযোগে যারা লেখালেখি করেন, কম্পিটিটিভ এক্সামের জন্য পড়াশোনা করছেন, তাদের জন্য খুব ভালো সময়। বিশেষত উপস্থিত বুদ্ধি যারা দীর্ঘদিন ধরে ভুগছিলেন এই সমস্যা, তাদের জন্য বেশ ভালো উপস্থিত বুদ্ধি আপনারা কাজে লাগাতে পারবেন। চন্দ্র বৃহস্পতি যোগের ফলে লক্ষ্য করবেন যে শিক্ষাক্ষেত্রে, চাকরি ক্ষেত্রে প্রতিষ্ঠা, যশ ইত্যাদির যোগ রয়েছে। এছাড়া খাদ্যদ্রব্য, এসেনশিয়াল সার্ভিস ইত্যাদির সঙ্গে যারা যুক্ত তাদের জন্য এই সময়টা যথেষ্ট সুইটেবল বা পজিটিভ রয়েছে। এই সময় আপনারা অবশ্যই যারা লোন অ্যাপ্লাই করতে চাইছেন, দশা অন্তর্দশা ভালো থাকলে লোন অ্যাপ্লাই করতে পারেন। লোন অ্যাপ্রুভ হয়ে যাওয়ার বিশেষ সম্ভাবনা থাকছে। যারা রিসার্চ করতে চাইছেন, যে কোনো গুপ্তবিদ্যা বা আরো হায়ার স্টাডি, তাদের জন্য বেশ ভালো। তবে অনলাইন ট্রানজাকশন যারা হিউজ টাকা পয়সা করবে তাদের জন্য অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত হবে। এরপর চন্দ্র 8 তারিখ, 7 তারিখ সকালবেলায় মিথুনে প্রবেশ করবে। 8 তারিখ গোটা দিন থাকছে এবং 9 তারিখ দুপুরবেলা পর্যন্ত মিথুন রাশিতেই থাকছে। এই সময় চন্দ্রের ওপর কোনো গ্রহের দৃষ্টি থাকছে না, সে অর্থে চন্দ্র ফ্রি মুভ করছে। এই সময় আমরা লক্ষ্য করব যে চন্দ্র যে যে সেক্টরে ডেভেলপমেন্ট নেবে তার মধ্যে হচ্ছে communication, coordination, tourism, IT sector, marketing sector ইত্যাদি ক্ষেত্রে বিশেষ প্রোগ্রেস কিন্তু দেবে। এছাড়া এই সময় আপনারা লক্ষ্য করবেন যাদের পেন্ডিং কাজ দীর্ঘদিন ধরে বন্ধ আছে, এই সময় তারা পেন্ডিং কাজ অবশ্যই করে নিতে পারেন। এর পাশাপাশি যেটা বলার, এই সময় যারা ঘুরতে যেতে চাইছেন, এই সমস্ত প্ল্যান করা বা এই সময় এই দিনের মধ্যে যদি কেউ ঘুরতে বেড়াতে যান তাদের জন্য বেশ ভালো রেজাল্ট বা শুভ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া এই সময় অনেকের সাথে যারা যোগাযোগ করতে চাইছেন, বিদেশের সাথে হোক বা যে কোনো ব্যক্তির সাথে হোক, সেই কমিউনিকেশনগুলো যথেষ্ট ভালো হবে। এই সময় নতুন চাকরির প্রাপ্তি এবং ব্যবসা শুরু দুই ক্ষেত্রে কিন্তু বিশেষ শুভ যোগ লক্ষ্য করা যাচ্ছে। এই সময় চন্দ্রের প্রভাবে মানুষের মধ্যে অর্থনৈতিকভাবে খরচ করার প্রবণতাও কিন্তু বৃদ্ধি হবে। এই টাইমটা ওভারঅল বলা যেতে পারে মানুষের আমোদ ফুর্তি বা পজিটিভনেস ভাবে যাওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে।
এবং শেষ বেলা অর্থাৎ এই সপ্তাহের শেষ দিন চন্দ্র কর্কট রাশিতে প্রবেশ করছে দুপুরের পর। চন্দ্রের উপর প্রথমত রাহুর দৃষ্টি থাকছে, মঙ্গলের দৃষ্টি থাকছে। এই সময় চন্দ্রের মধ্যে বিশেষভাবে রাগ, জেদ, হঠকারিতা বৃদ্ধি হতে পারে। যাদের পরিবারে ঝামেলা চলছে বাড়িতে বা গৃহ সম্পর্কিত সমস্যা চলছে তাদের কিন্তু বিশেষ সমস্যার সম্ভাবনা কিন্তু রয়েছে। সেই দিকে আপনাদের অবশ্যই নজর রাখা উচিত হবে। হাফ বেলার বা 12 ঘন্টার দিন প্রেডিকশন আমি যদি শেষে করি যে এই সময় মানসিকভাবে অস্থিরতা এবং গৃহ সম্পর্কিত সিদ্ধান্ত দিলে অবশ্যই সাবধানতা অবলম্বন করা আপনাদের জন্য উচিত হবে। তবে যেহেতু 12 ঘন্টার অবস্থান থাকছে, আপনারা চেষ্টা করবেন যতটা সম্ভব শান্তভাবে নিজেদের রাখা এবং নিজেদেরকে ধৈর্যশীলভাবে সঠিকভাবে চলা। আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।